আজকে আলোচনা করব ছোলা খেলে কি হয়। ছোলা শুধু খেতেই মজাদার নয়, পুষ্টিগুণের দিক থেকেও ছোলারও জুড়ি মেলা ভার। সকালটা অনেকেরই শুরু হয় আগের রাতের ভেজানো কাঁচা ছোলা খেয়ে। ছোলার গুণাগুণ কারোরই অজানা নয়। উচ্চমাত্রার প্রোটিন সমৃদ্ধ খাবার ছোলা। এতে ভিটামিন, ফাইবার, প্রোটিন তিনটিই থাকে। ছোলাতে ফ্যাটের পরিমাণ খুব কম, তাই ওজন কমানোর ক্ষেত্রে বেশ উপকারী এটি। ছোলা কাঁচা, সেদ্ধ বা তরকারি হিসেবেও খাওয়া যায়। কাঁচা ছোলা ভিজিয়ে এবং খোসা ছাড়িয়ে কাঁচা আদার সঙ্গে খেলে প্রচুর আমিষ ও অ্যান্টিবায়োটিক পাওয়া যায় এবং অ্যান্টিবায়োটিক রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তবে সকালে খালি পেটে ভেজানো কাঁচা ছোলা খেলে কি হয় জানেন? ভেজানো ছোলায় রয়েছে কমপ্লেক্স কার্বোহাইড্রেট, প্রোটিন এবং ফাইবার, যা হজম প্রক্রিয়াকে ধীরে করে দেয় এবং শরীরে শর্করার শোষণ নিয়ন্ত্রণ করে। খালি পেটে কাঁচা ছোলা খেলে রক্তে শর্করার মাত্রাও কমায় এবং টাইপ 2 ডায়াবেটিসের ঝুঁকি কমাতেও সাহায্য করে। আয়রন সমৃদ্ধ কাঁচা ছোলা হিমোগ্লোবিনের মাত্রা উন্নত করতে সাহায্য করে। যারা অ্যানিমিয়ায় ভুগছেন তাদের জন্য খুব উপকারী কাঁচা ছোলা। এছাড়া গর্ভবতী এবং স্তন্যদানকারী মায়েরাও খেতে পারেন, তাতে অনেক উপকার হবে। প্রোটিন, ফাইবারে পরিপূর্ণ ছোলা। এতে ক্যালোরিও খুব কম। ছোলায় গ্লাইসেমিক ইন্ডেক্সও কম থাকে, ফলে দীর্ঘক্ষণ পেট ভরা রাখে, ফলে বেশি খেতে ইচ্ছে করে না। ওজন কমাতে সাহায্য করে। তাই ছোলা খান এবং সুস্থ থাকুন। এছাড়া ঝকঝকে চুল পেতে চাইলে রোজ ভেজানো ছোলা খান। এতে রয়েছে ভিটামিন A, B6, zinc এবং ম্যাঙ্গানিজ। এই সব উপাদানই চুল ভালো রাখতে সাহায্য করে। ছোলায় রয়েছে ম্যাগনেসিয়াম, পটাশিয়ামের মতো খনিজ, যা উচ্চ রক্তচাপ এবং খারাপ কোলেস্টেরলের মাত্রা কমায়, ফলে হার্ট সুস্থ থাকে। স্তন এবং ফুসফুসের ক্যান্সারের ঝুঁকিও কমায়। বলিরেখা, ফাইন লাইন্স কমাতে রোজ কাঁচা ছোলা খান। এতে রয়েছে ম্যাঙ্গানিজ, যা বার্ধক্য রোধ করতে সাহায্য করে। আজকের আলোচনা কেমন লাগলো বন্ধুরা কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করে নিন এবং নোটিফিকেশন অন করে দিন, তাহলে সমস্ত ভিডিও সবার আগে পেতে কোনো অসুবিধা হবে না। ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।